ক্যাফে এক্সপ্লোরের বিভিন্ন পর্বে আমরা আপনাদের দেখাই কলকাতার আনাচে কানাচে লুকিয়ে থাকা নানান ধরনের ক্যাফে। সেই রকমই আজকেও কিন্তু একটা ক্যাফের খোঁজ দেব। তবে আজকের এপিসোডটা একটু বেশি স্পেশাল, কারণ কারণ সব ক্যাফে তো আর ঋতুপর্ণা সেনগুপ্তর হয় না, তবে এই ক্যাফে কিন্তু ঋতুপর্ণা সেনগুপ্তর। নমস্কার, দ্য ওয়ালের ঘরে বাইরেতে আপনাদের সকলকে স্বাগত। ক্যাফে এক্সপ্লোরের আরও একটা পর্ব নিয়ে আমরা চলে এসেছি শরৎ বোস রোডের মনোহর পুকুর ক্রসিংয়ে। সেখানেই রয়েছে ক্যাফে যার নাম নিবলস। নিবলসে থাকছে নানান ধরনের হেলদি ফুড অপশনস, তার সঙ্গে স্ন্যাক্স আইটেম এবং ড্রিঙ্কস। আসুন ঘুরে দেখি নিবলস। আমার সঙ্গে এখন রয়েছে queen of Tollywood evergreen Rituparna Sengupta. নমস্কার ঋতুদি, the ওয়ালে অনেক অনেক স্বাগত।
Thank you.
আজকের অ্যাটমসফিয়ারটা একটু অন্যরকম, প্রত্যেকদিন নানান রকম ইন্টারভিউ বা ফিল্মের প্রমোশন অনেক কিছু তো দেখা হয়। আজকে ক্যাফেতে এবং এতগুলো খাবার সামনে নিয়ে নিবলস, এই ক্যাফের জার্নিটা কেমন করে আর এই নামটা কিভাবে?
ক্যাফে জার্নিটার মধ্যেও একটা গল্প আছে এবং সেটা গল্পটা খুব সুখকর না। আমার এক বান্ধবী এই নিবলসটা নিয়েছিল যে খুব সুন্দর করে হেলদি ফুড, তারপরে কিছু কিছু ইন্টারেস্টিং নিবলস মানে খুঁটে খুঁটে খাবার ব্যাপারটা, ছোটোখাটো জিনিসটা ছোটো ছোটো থেকেই বড় পদক্ষেপ করা যায়।
খাওয়া, হ্যাঁ
তো it was like baby steps. তো ও আমার জন্য সবসময় এখান থেকে খাবার নিয়ে যেত। আমাদের কিছুদিন আগেই কলেজের ইউনিয়নের ফাংশন ছিল, তখন আমার কাছে আমাকে বললো, দেখ আমি একটা ছোট্ট এই জায়গাটা নিয়েছি, কোল্ড প্রেস জুস, হেলদি খাবার বা একটু টিটবিটস এরকম আমি করছি, তা আমার ইচ্ছা আছে এটা নিয়ে কিছু বড় কিছু করার, তুই যদি থাকিস এর মধ্যে। তা আমি বললাম হ্যাঁ খুব ভালো কথা। এই করে আমরা মানে তারপরে আলোচনা হয়নি, কিন্তু আনফর্চুনেটলি ওকে আমরা লাস্ট ইয়ার হারিয়ে ফেললাম। শুরুর দিকে এমন একটা ঘটনা ঘটলো যে আমাদের ছেড়ে চলে গেল এই পৃথিবী থেকে, কিন্তু রয়ে গেল নিবলসটা। তাই যখন ওদের পরিবার থেকে পরিকল্পনা করছিল যে নিবলসটা নিয়ে কিছু করবে বা কাউকে দিয়ে দেবে, তখন আমি মনে হলো যে এই ছোট্ট একটা জায়গা, এই ছোট ছোট সুন্দর ওর স্বপ্নের জায়গাটাকে যদি আমি নিয়ে যদি আমি কিছু করতে পারি, তো সেই জন্য এই জায়গাটা নিলাম।
অসাধারণ। তুমি কি ডায়েটের মধ্যে এইসব ছোটখাটো কিছু খাও, মানে কিছু ভালো লাগে খেতে?
হ্যাঁ, মানে এখানে যেরকম ডাম্পলিংস আছে, মোমোজ আমার খুব প্রিয়, তারপরে এখানে স্যান্ডউইচেসগুলো খুব হেলদি, আর কিছু তো ফ্রাইড জিনিসও আছে, মাশরুমটা মাশরুম, তারপরে অনেক রকম মানে ভেজিটেরিয়ান ডিশেসও আছে, যেগুলো আমার মানে আমিও কিছুটা ইন্ডালজ করি মাঝে মাঝে, সবসময় না। তাও আমার মনে হয় আমরা ইয়াং জেনারেশন, তারা তো একটু আধটু এরকম খেতে ভালোই বাসে। এবং তার সাথে সাথে যদি মানে আমাদের এখানে জুসগুলো খুব হেলদি, মানে অনেকটা মোহিটো এরকম টাইপের, মানে কি বলবো মানে মকটেল টাইপের আছে, যেগুলো I think সবার পছন্দ হবে।
মকটেল, হ্যাঁ। হ্যাঁ, চারিদিকে কলকাতায় এখন গলিতে গলিতে ক্যাফে, রেস্তোরাঁ, তার মধ্যে থেকে নিবলসকে মানুষ কিভাবে আলাদা করবে?
নিবলসের এই পুরো অ্যাটমসফিয়ারটাই দেখো, খুব ছোট্ট একটা জায়গা, কোজি, এটার মধ্যে কোনো আড়ম্বর নেই, কোনো মহাযজ্ঞ কিছু নেই, বা খুব একটা বিশাল করে আমি কিছু কাউকে জানানো দিতে চাই না।
কোজি একটা, না
তবে আমি চাই যে সবাই যদি একটু মানে একটু নিরিবিলিতে একটু একটু নিজের মতো সময় কাটাতে আসতে চায়, তা নিবলসে এসে একটু কিছু একটা নিবল করতে পারে, কিছু একটা খেতে পারে এবং তারপরে নিজেদের মতো করে গল্প করতে পারে, একটা কফি নিতে পারে। তো সেই থেকেই আমার এই জায়গাটা। এবং আমি মনে করি যে খাবার মানুষের জীবনে কোথাও না কোথাও গিয়ে একটা থেরাপির মতো কাজ করে, মিউজিকের মতো।
থেরাপি, একদম একদম মিউজিকের মতন অনেকটা।
হ্যাঁ, তো কখনো একটু মানে ক্যাফেতে ঢুকে একটা কিছু নিয়ে বসে দুজনে একজন আলোচনা করলেও মন ভালো হয়ে যায়। অনেক সময় মন খারাপ থাকলেও কেউ একা এসে বসেও কিছুক্ষণ সময় একটা কফি নিয়ে একটা গল্পের বই নিয়েও বসে থাকতে পারে।
একটা কফি নিয়ে, হ্যাঁ।
তো আইডিয়াটা সেরকম আর কি।
খাবার দাবার নিয়ে কথা হচ্ছে যখন, একটু জিজ্ঞেস করি যে ঋতুদের প্রিয় খাবার কি?
আমার অনেক কিছুই প্রিয়, মানে আমি আমি খুব একটা যে ভীষণ রেস্ট্রিকশন করি তা নয়। তবে আমার আমার এখানে যেটা মানে মেনুতে আছে মোমোস, মানে ডাম্পলিংস আমার ভীষণ প্রিয়। আমি পাহাড়ে গিয়ে সারাক্ষণ মোমোই খাই, আর মোমোস আমার ভীষণ ভালো লাগে।
ফেভারিট।
তারপরে এখানে একটা চিকেন উইং আছে ভীষণ ভালো। আর তারপরে আমি মানে টিটবিটস খাওয়ার একটু ভালোই বাসি। তো
কিন্তু তাতে অসুবিধা হয় না, মানে ডায়েটে বা নিউট্রিশনিস্ট বকা দেয় না যে না এরকম খাওয়া যাবে না?
না, আমি সবসময় খাই না, মানে তাই বললাম যে টিটবিটসটা মানে টিটবিটের মতো করেই খাই। আশা করবো যে নিবলসের নিবলসে সবাই আসবে।
Thank you.
আর নিবলসটা খুব একটা ইন্টারেস্টিং ভালো জায়গায়, মানে লোকেশনটাও খুব মানে কি বলবো খুব অ্যাক্সেসিবল একটা লোকেশন।
হ্যাঁ সেটাই, অ্যাক্সেসেবল একটা জায়গা।
আর সবাই খেয়ে বলো কেমন লাগছে। আর আমরা মানে আমাদের এখানে যারা আছে তারা মানে ওরা মানে হোম ডেলিভারিও করে, প্লাস কেউ যদি বলে যে কোনো একটা ওকেশনে কোনো কেটারিং করতে হবে, তাও এখান থেকে হয়।
আচ্ছা, অর্ডার, হ্যাঁ হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এসে আমরা নিবলসে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। প্রথমেই যেটা খাচ্ছি সেটা হচ্ছে ব্লু কোরাসো। এই যে সামনে এত কিছু রয়েছে সেটা একটু বলে দিই। রয়েছে ফিশ ফিঙ্গার, তারপর রয়েছে ফিশ ফ্রাই, আর রয়েছে গ্রিল চিকেন স্যান্ডউইচ। এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন ধরনের আরও জিনিসপত্র পাওয়া যায়। স্পেশালিটি যেটা নিবলসের সেটা হলো মোমো, এবং তার সঙ্গে চিকেন টেন্ডার, চিকেন উইংস এইগুলো তো রয়েছেই। চলুন এবার তাহলে একটু খাওয়া দাওয়া করা যাক। প্রথমেই ফিশ ফ্রাই। ওয়াও, ভরপুর একদম ফিশ। হুম, ক্রাঞ্চটাতে তো বোঝাই যাচ্ছে যে ভীষণ ক্রাঞ্চি, বাইরে থেকে যতটাই ক্রাঞ্চি ভেতর থেকে ততটাই সফট এবং একদম দারুণ ফিশের কোয়ালিটি। এরপর রয়েছে ফিশ ফ্রাই, সেটাও একটু আপনাদের দেখাই। দেখুন, একটা প্লেটে কিন্তু দুটো থাকছে, তার মানে দুজন আরামসে খেতে পারবেন। আর চিকেন স্যান্ডউইচটার সাইজটা এই রকম, এই রকম দুটো কিন্তু পিস থাকছে। চিকেন স্যান্ডউইচটা আমি অলরেডি খেয়েছি, খুব সুন্দর খেতে। তাহলে আর দেরি করবেন না, যদি এরকম টিটবিটস এবং হেলদি খাবার দাবার খেতে হয় তাহলে চলে আসতে হবে নিবলসে। আর এইরকম আরও পর্ব দেখতে আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় অরিত্র কবিরাজের সঙ্গে শ্রেয়া, the wall, Kolkata.